শান্ত মিছিল, হঠাৎ ধোঁয়া, এলএ রাত বদলাল। ডাউনটাউন লস অ্যাঞ্জেলেসে NoKings বিক্ষোভ সকাল থেকে ছিল শান্ত, পরিবার ও স্বেচ্ছাসেবকদের ভিড়ে উৎসব মুখর। ডাউনটাউন লস অ্যাঞ্জেলেসে NoKings বিক্ষোভ সকাল থেকে ছিল শান্ত, পরিবার ও স্বেচ্ছাসেবকদের ভিড়ে উৎসব মুখর। বিকেল গড়াতেই পরিস্থিতি পাল্টায়। হল অব জাস্টিসের আশেপাশে পুলিশ ডিসপার্সাল অর্ডার দেয়। এরপর MountedPolice এগিয়ে আসে। ভিড় সরে যেতে অনেকে দৌড়ায়। প্রতিরোধমূলকভাবে টিয়ার_গ্যাস ও কম প্রাণঘাতী প্রজেক্টাইল ব্যবহার হয়। এই তথ্য স্থানীয় সংবাদ মাধ্যম ও জাতীয় প্রতিবেদনেই নিশ্চিত। মাঠের কার্যক্রমে কোথাও কোথাও বোতল ছোড়া বা ধাক্কাধাক্কির অভিযোগও ওঠে। তবে দিনের বড় অংশে মিছিল শান্ত ছিল, এটাই আলাদা করে উল্লেখযোগ্য। শহরের ভেতরে বিভিন্ন পয়েন্টে NoKings ব্যানার, স্লোগান এসবই গণতন্ত্র ও নাগরিক অধিকারের বার্তা তুলে ধরে। আমরা যে ফুটেজ দেখেছি, তাতে মাউন্টেড ইউনিটের অগ্রসর হওয়ার দৃশ্য স্পষ্ট। ধোঁয়ায় রাস্তা ঢেকে যায়, দোকানিরা শাটার ফেলে, শিশুসহ পরিবারগুলো নিরাপদ জায়গা খোঁজে। জাতীয় প্রেক্ষাপটে একই দিনে যুক্তরাষ্ট্র জুড়ে হাজারো সমাবেশ তুলনামূলক শান্ত ছিল। নেতৃত্বে ছিল বিভিন্ন বেসামরিক সংগঠন। লস অ্যাঞ্জেলেসের ঘটনায় কে আগে উত্তেজিত করল, এই প্রশ্নে মতভেদ আছে। কেউ বলছেন বাইরে থেকে আসা এজিটেটর, কেউ বলছেন over response. Mayor current বাস দিনের বেশিরভাগ সময়কে ওভারওয়েলমিংলি পিসফুল বলেছেন। মাঠের সাংবাদিক ও ভিডিওতে রইল টিয়ার_গ্যাস, ফ্ল্যাশব্যাং, ঘোড়সওয়ার ইউনিটের চার্জ। এই সবই আইনশৃঙ্খলা রক্ষার কৌশল, তবে ঝুঁকি থাকে পথচারী ও ব্যবসায়ীদের জন্য। বৃহত্তর ছবিতে NoKings স্লোগানটি ক্ষমতার কেন্দ্রীভবনের বিরুদ্ধে। সমালোচকেরা বলছেন, Trump প্রশাসনের নীতিতে রাজত্বের ধাঁচ। পরের ধাপ তদন্ত, জবাবদিহি ও নীতিমালা পর্যালোচনা। কিভাবে হবে সেটাই দেখার। আপনার চোখে এটি ওভার রেসপন্স নাকি জননিরাপত্তা? কমেন্টে জানান।